জিনিয়া যে পর্নাকে চিনতো সেই সত্যিটা জানতে পেরে জিনিয়াকে চাপ দিয়ে আসল সত্যিটা বার করে আনার চেষ্টা করলো পর্ণা। হ্যাঁ বন্ধুরা, নিম ফুলের মধু সিরিয়ালে আজকের পর্ব তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। পর্ণার যে স্মৃতি ফিরে আসছে এটা জানতে পেরে বাড়ির সবাই খুব খুশি হয়, কিন্তু মৌমিতা সে টেনশানে পড়ে যায়। মৌমিতা আবার বাঁকা রোগ এসে যায়, সে বেঁকে যায়। এটা দেখে বাড়ির সবাই বলে আবার বাঁকা ধরেছে কেন? এরপর অয়ন মৌমিতাকে ঘরে নিয়ে চলে যায়, গিয়ে তাকে হাত পায়ে ম্যাসেজ করে ঠিক করে দেয়। এদিকে মৌমিতা বলে এবার কি হবে বুবাইয়ের বাবা, পর্ণার তো স্মৃতি ফিরে আসছে, এবার তো আমাকে জেলেই থাকতে হবে, আমাকে তুমি জেলে দেখতে যাবে তো, এইসব বলতে থাকে। এরপর অয়ন বলে যে একবার ঈশাকে ফোন করি। এরপর ঈশাকে ফোন করে জিজ্ঞাসা করে যে তারা কি করবে। তখন ঈশা নিজেই বুঝতে পারে না কি করবে, কিন্তু সে মনে মনে ভাবে যে আমি ফাঁসার আগে মৌমিতা দি আর অয়নদাকেই আমি ফাঁসিয়ে দেবো, আমি কোনোভাবেই ফাঁসবো না এইসব বিষয়ে। এরপর ঈশা ফোন রেখে দেয়। এদিকে পর্ণা বাড়িতে ফিরে আসে, জানতে পারে যে বাড়িতে খুব ভালো খাওয়া দাওয়া হবে আজকে, আর মিষ্টি খাওয়ানো হচ্ছে সবাইকে। পর্ণা তখন জিজ্ঞাসা করে যে কি উদ্দেশ্যে মিষ্টি খাওয়ানো হচ্ছে। তখন সৃজন বলে যে পর্ণার জন্যই খাওয়ানো হচ্ছে। তখন পর্ণা প্রশ্ন করে, তখন পর্ণার প্রশ্নে উত্তর দিতে বলে তুমি যে ইন্দ্রকুমারের কাছ থেকে সাইন করে নিয়ে এসেছো এটা তো আমাদের কাছে একটা ভাগ্যের ব্যাপার, তাই আমরা আজকে উৎসব করছি। এরপর পর্ণা সেটা নিয়ে ভাবে যে আমার জন্য বাড়ির সবাই এত ভাবছে। সেই সময় পিগলু এসে হাজির হয়। পিগলু বলে যে আজকে তার একটা ভালো সুযোগ এসেছে গান গাওয়ার, ভালো যদি আজকে প্রোগ্রামটা হয় তাহলে সে একটা অ্যালবামে গান করার সুযোগ পাবে। এরপর বর্ষাকে বলে যে তুই আমার সাথে গান গাইবি, কিন্তু বর্ষা রাজি হয় না। পর্ণা তাকে অনেক করে রিকোয়েস্ট করে, কিন্তু কৃষ্ণা দাঁড়িয়ে দাঁড়িয়ে সবটা শুনে কৃষ্ণা বলে যে না, বর্ষা কোথাও গান গাইতে যাবে না, আমি বারণ করছি। কিন্তু বর্ষা তখন তার মাকে বলে যে না, এত বছর তুমি আমার জীবনটা কন্ট্রোল করেছো, তাই আজকে আমার এই অবস্থা, আমি তোমার কথা শুনবো না, আমি ওখানে গান গাইবো। এটা শুনে বাড়ির সবাই খুব খুশি হয়, বর্ষাকে সবাই মিলে সাপোর্ট করতে থাকে। এর পরের দিনে ওই প্রোগ্রামে গান গাইতে যায় বর্ষা, পিগলু, পর্ণা, সৃজন সবাই যায়। এদিকে জিনিয়াকে সেখানে দেখে বর্ষা আর পিগলু খুব খুশি হয়। জিনিয়া বর্ষাকে বলে যে কেমন আছো, আর তোমরা এখনো বিয়ে করনি কেন? তখন বর্ষা আর পিগলু জানায় যে অনেক কিছুই ঘটে গেছে। এদিকে জিনিয়া জানায় সে এখানে আজকে এসেছে ওই হিরোর জন্য, পার্সোনাল অ্যাসিস্ট্যান্টের কাজ করে। এটা জানতে পেরে তারা খুব খুশি হয়, কিন্তু সে জানায় যে সে এই কাজ করে খুশি নয়, তার বাড়ির পরিস্থিতির চাপে পড়ে এই কাজ করছে। এদিকে জিনিয়ার সাথে যে পর্ণা দেখা হয়েছিল, জিনিয়া সেই কথাটা পিগলুকে জানায়। তারপর বলে যে তুই কি সব কথা বলে দিয়েছিস? তখন জিনিয়া সব কথাটা খুলে বলে পিগলুদের। এদিকে পর্ণা খেয়াল করে যে পিগলুদের সাথে জিনিয়া কথা বলছে। পর্ণা এসে হাজির হয়। পর্ণা বলে তুমি যে আমাকে চিনতে, তাহলে আমার মিথ্যে কথা বললে কেন? কেন মিথ্যে কথা বলেছো বলো? সো বন্ধুরা, পর্ণার তাহলে কি প্রশ্নের চাপে পড়ে জিনিয়া কি সত্যি কথাটা বলে দেবে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো।